তোমরা জুতা দেখতে আসছো? দুইজন দুইজন দুই দিকে যাচ্ছ কেন? হুম, abdur rahman, তোমার কোন জুতা ভালো লাগছে? এদিক যাও, এদিক যাও। অনেক জুতা, এই যে ছোট বাচ্চাদের জুতা, এই যে দেখো কত সুন্দর জুতা, বাবুর জুতা। হুম, এগুলো এগুলা কিন্তু তোমাদের হবে না। হুম,
হবে না আমাদের।
না, এগুলা হবে না। চলো তো আরো দেখি ওইদিকে জুতা। হুম, সেই। হুম, ধরে না, ধরে না, দেখো। চলো আরো ওইদিকে চলো, ওইদিক দেখো, স্যান্ডেল দেখতে চলো।
আমাদের
চলো, হয়ে গেছে আমাদের, ওই দিক দিয়ে চলো।
এটা একটু ভারী, ওটা একটু পাতলা।
ভারীটা ভালো বাবা তোমার। হুম, অনেক সুন্দর জুতা। এগুলা হবে না।
বাবা, এটা নেবে না,
হুম, এগুলো ছোট বাচ্চাদের জুতা। এদিকে একটু টাকা টাটা দাও তো।
না বাবা।
হুম, না না থাকো, চলো চলো আম্মুর কাছে চলো।